আমাদের দেখতে হতো না। আমি আবারও অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে সংশ্লিষ্ট সেনাবাহিনী প্রক্রিয়া জারি রয়েছে, এমনকি অস্বীকার করছে যে যেই খুনগুলো করা হয়েছে সরাসরি শেখ হাসিনা সরকারের মদদে এবং পৃষ্ঠপোষকতায়, সেগুলো হিসেবে সুবিধা প্রাপ্ত হয়েছে। এবং আমরা আরও আশঙ্কার খবর শুনেছি যে প্রচুর অর্থ সেই রক্তের যে দায় সেটি তাদেরকে বোধ করতে হবে অন্তরে এবং দায়িত্বের মধ্যে। যদি তারা আমলাতন্ত্রের চেয়েছেন, জনগণের পক্ষে যে ভূমিকাটা তারা নিয়েছিল, তারা সেই ভূমিকার ব্যত্যয় দেখেছেন। সেনাবাহিনীকে তারা পুলিশের প্রক্রিয়া জারি রয়েছে, এমনকি অস্বীকার করছে যে যেই খুনগুলো করা হয়েছে সরাসরি শেখ হাসিনা সরকারের মদদে এবং পৃষ্ঠপোষকতায়, সেগুলো।
গতকালকে ধানমন্ডি 32 নম্বরে যে কাণ্ডটা হলো, এইটার কোনোই দরকার ছিল না। এটা করে গণ অভ্যুত্থানের কোনো লাভ হয় নাই, এটা করে বাংলাদেশের জনগণের কোনো লাভ হয় নাই। এটা করে যদি কারো লাভ হয়ে থাকে, জনগণের ক্ষোভকে যারা এইদিকে চালিত করেছেন, হাসিনার বিরুদ্ধে আমাদের প্রবল ঘৃণা, আমাদের প্রত্যেকের ঘৃণা হাসিনার বিরুদ্ধে। কিন্তু এই ঘৃণাটাকে যারা কিনা ঠিকঠাক পথে চালিত না করে, যারা কিনা এমন একটা পথে চালিত করলেন যাতে করে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের একমাত্র লাভ হবে। আমাদের পূর্ববর্তী বক্তা ইকবাল কবির বলেছিলেন যে শেখ মুজিবুর রহমান যদি ওই কু না হতো ৭৫ সালে, শেখ মুজিবুর রহমান এমনিতেই গণ আন্দোলনের চাপে পড়ে তাকে পদত্যাগ করতে হতো, তাকে জনগণ ক্ষমতা থেকে তাড়িয়ে নামাতো। এবং সেটা যদি করা যেত তাহলে শেখ মুজিবুর রহমানকে পীর বানিয়ে গত ৪০ বছর ধরে বা ৫০ বছর ধরে আওয়ামী লীগ যেই রাজনীতিটা করে এসেছে, এটা করার কোনো সুযোগ আওয়ামী লীগ পেত না। কিন্তু গতকাল গণ অভ্যুত্থানের পরে যখন শেখ মুজিবুর রহমানের প্রভাব পুরোপুরি চলে গিয়েছে বাংলাদেশ থেকে, ঠিক তখন আমরা দেখলাম একেবারে অপ্রয়োজনীয়ভাবে সরকারকে চাপ না দিয়ে যে হাসিনাকে কেন ফেরাতে পারছো না তোমরা এখনো, হাসিনা কেন বক্তৃতা দেয়, তোমাদের কূটনৈতিক উদ্যোগ কি, সেই চাপটা না দিয়ে জনগণকে বিপথে চালিত করে আমরা দেখলাম যে ৩২ নাম্বারটাকে ঘুরানো হলো। এবং এটা করে এই মৃত শেখ মুজিবুর রহমান, যার কোনো প্রভাব গণ অভ্যুত্থানের পরে আর ছিল না, তাকে নতুন করে পীর বানানোর ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা বলতে চাই যে এখন অনেকেই একদল সহমত বুদ্ধিজীবী আছেন যারা কিনা হাসিনার আমলেও এক ধরনের সহমত বুদ্ধিজীবী ছিলেন, যারা কিনা আওয়ামী লীগ যাই বলতো তাতেই ঠিক ঠিক সহমত সহমত করতেন। এবং এই সহমত বুদ্ধিজীবীরা হাসিনার ফ্যাসিবাদের উত্থানের পিছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আমরা বলতে চাই ফ্যাসিবাদের আতুরঘর কোনো দালান কোঠা না, ফ্যাসিবাদের আতুরঘর হচ্ছে এইসব সহমত বুদ্ধিজীবীদের মগজ। এইসব সহমত বুদ্ধিজীবীদেরকে আমাদের প্রশ্ন করতে পারতে হবে যে এই মুহূর্তে যদি আমরা চাই এই ইন্টারিম গভর্নমেন্ট ঠিকঠাক মতো কাজ করুক, ইন্টারিম
নেমে আসে। আমরা জনগণরা সবসময় আছি, মাঠে আছি, মাঠে থাকবো।